এই দেখুন, কাঁচা পেঁপে দিয়ে নাড়ু কতটা সহজে বানানো হয়ে গেল। গ্যাসের আঁচটা একদম কমানো রয়েছে। এবারে পেঁপেটা দিয়ে দিচ্ছি। আর কাঁচা পেঁপে দিয়ে যে এত সুন্দর নাড়ু হয় সেটা কিন্তু ধরতেই পারবেন না কাউকে খাওয়ালে। এবার আমি এটাকে নামিয়ে রাখবো, নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব, তারপরে নাড়ুগুলো বানাবো। ঠিক এরকম ঝুড়ি ঝুড়ি হবে, তাতে কিন্তু নাড়ুগুলো বেশ সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকে আমি কাঁচা পেঁপে দিয়ে নাড়ু বানিয়ে দেখাবো। সাধারণত কিন্তু আমরা নারকেল দিয়ে নাড়ু বানিয়ে খাই, তবে আজকে কিন্তু আমি কাঁচা পেঁপে দিয়ে নাড়ু বানাবো। আর এই পেঁপে দিয়ে নাড়ু বানিয়ে কিন্তু আপনারা অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন, আর বানানো খুবই সহজ। তাই কাঁচা পেঁপে দিয়ে কি করে এত সুন্দর নাড়ু বানানো যায় সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। কাঁচা পেঁপে দিয়ে নাড়ু বানানোর জন্য আমি দুটো মিডিয়াম সাইজের পেঁপে নিয়ে নিয়েছি। এই পেঁপেগুলোর প্রথমে খোসাটা ছাড়িয়ে ভালো করে জলে ধুয়ে নেব। এখানে আমি দুটো বড় বড় পেঁপে নিয়েছি, আর যদি মনে হয় এর থেকে বড় ছোট যেমন ইচ্ছে পেঁপে নিয়ে নিতে পারেন, নিজের পছন্দ মতন এবং নিজের পরিমাণ মতন। এবারে পেঁপের গা থেকে খুব ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে, যেন সবুজ অংশটা না থাকে, তাহলে কিন্তু তেতো লাগবে। দুটো পেঁপের গা থেকে খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে চার ফালি করে কেটে নেব। পেঁপেগুলোকে চার ফালি করে কেটে নেওয়ার পর একটা চামচ দিয়ে যে ভিতরের বীজগুলো রয়েছে এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এইভাবে চামচ দিয়ে করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। পেঁপেগুলোর থেকে বীজগুলো ছাড়িয়ে নেওয়ার পর আমি একটু জলে ধুয়ে নেব ভালো করে। ভালো করে জল থেকে ধুয়ে তুলে নিয়েছি পেঁপেগুলোকে। এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, আর গ্রেটারের যে ছোট কাটারটা রয়েছে এটা দিয়ে আমি পেঁপেগুলোকে গ্রেট করে নেব। আর অবশ্যই করে কিন্তু গ্রেট করতে হবে এরকম ওপর থেকে নিচের দিকে, তাহলে দেখবেন শেপটা খুব সুন্দর আসবে। আর চেষ্টা করবেন গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়ার। যদি বটি দিয়ে কাটা হয় বা অন্য কোনো ছুরি দিয়েও কাটা হয় তাহলে কিন্তু শেপটা খুব একটা ভালো হবে না। পেঁপেগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করছি বলে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। ঠিক এরকম ঝুড়ি ঝুড়ি হবে, তাতে কিন্তু নাড়ুগুলো বেশ সুন্দর লাগবে।
দুটো পেঁপেকেই দেখুন খুব সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি। এবারে কিন্তু পেঁপেগুলো ধোয়ার কোনো দরকার নেই, শুধু এভাবে গ্রেট করে রাখলেই হবে। কাঁচা পেঁপেগুলো যেগুলো আমি গ্রেট করে রেখে দিয়েছিলাম সেগুলোকে হালকা করে একটু সেদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। একদমই হালকা করে সিদ্ধ করে শুধু ভাপিয়ে জলটা ফেলে দেবো। খুব বেশি সিদ্ধ করলে কিন্তু নাড়ু শেপগুলো ভালো হবে না, বেশি গলে যাবে। পেঁপে সিদ্ধ করার জন্য জলটা দিয়ে দিলাম। এবারে যে পেঁপেগুলো আমি গ্রেট করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দিয়ে সিদ্ধ করার দরকার নেই, মোটামুটি পেঁপেটা একটুখানি জলের ভিতরে চুবে থাকবে সেরকম দিলেই হবে। একদম হালকা করে একটু ভাপিয়ে নেব। পেঁপেটাকে মিডিয়াম ফ্লেমে আমি 3-4 মিনিট মতন একটু ভাপিয়ে নিয়েছি। আর মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে, তাহলে সব দিকটা খুব সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। এবার এই কড়াই ধরে জলটা সমেত আমি ঢেলে দেবো, যাতে করে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। এই দেখুন পেঁপের গা থেকে একদম সবুজ হয়ে কষটা বেরিয়ে গেছে। এবারে এইভাবে করে চেপে চেপে খুব ভালো করে পেঁপের গায়ে যতটুকু জল রয়েছে সবটুকু ঝরিয়ে নিতে হবে। পেঁপেগুলো খুব ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি, দেখুন একদম পুরো ঝুরঝুরে হয়ে গেছে। তবে এবার কিন্তু একটু মেপে নেব। একটা বাটির মাপ করে আমি যে পেঁপেটাকে জল ঝরিয়ে রেখেছি সেটাকে মেপে নেব। আর অবশ্যই করে কিন্তু এই মাপটা দরকার, তা না হলে পরে আমরা চিনির মাপটা দিতে পারবো না। প্রথমে এক বাটি নিয়েছি, পরে আরো এক বাটি ভর্তি ভর্তি করে নিয়ে নিয়েছি। আর দেখুন খুবই অল্প আছে, মোটামুটি দু বাটি মতনই আমি ধরলাম। পেঁপেটা মাপ করে নেওয়ার পরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে করে একটু ক্যারামেল করে নেব। আর যে বাটির মাপ করে আমি দু বাটি পেঁপে নিয়েছিলাম, ঠিক ওই একই বাটির মাপ করে আমি এক বাটি চিনি নিয়েছি। মানে মাপটা করে নেওয়ার পর যতটা পেঁপের মাপ হবে তার হাফ কিন্তু চিনিটা দিতে হবে। প্রথমে 2 চামচ মতন একটু জল দিয়ে দিচ্ছি। এবারে চিনিটা দিয়ে দেবো। একটুখানি ছড়িয়ে দিচ্ছি, তাহলে ক্যারামেলটা তাড়াতাড়ি হয়ে যাবে। চিনিটা দেওয়ার পর কিন্তু আর নাড়াচাড়া করবো না। চিনিটা দেওয়ার পর একদম হালকা আঁচে চিনিটাকে গলিয়ে ভালো করে ক্যারামেল করে নিতে হবে। চিনির ক্যারামেলটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি আর আমি কালার করছি না, তাতে করে কিন্তু চিনিটা পুড়ে গিয়ে তেতো হয়ে যাবে। গ্যাসের আঁচটা একদম কমানো রয়েছে। এবারে পেঁপেটা দিয়ে দিচ্ছি।
চিনির ক্যারামেলটা দিয়ে পেঁপেগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার এসছে। এবার আমি এর মধ্যে কিছুটা দারুচিনি আর এলাচ দিয়ে দিচ্ছি। এবারে মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে জাল করতে হবে আর ঘন ঘন নাড়তে হবে, তাহলে কিন্তু আস্তে আস্তে বেশ আঠালো হয়ে যাবে। নারকেল নাড়ু, তিলের নাড়ু, এসব নাড়ু কিন্তু আমরা বাড়িতে প্রায়শই বানাই। বিশেষ করে নারকেল নাড়ুটা বেশি জনপ্রিয়। তবে সবসময় কিন্তু হাতের কাছে নারকেল থাকে না। তবে একবার হলেও কিন্তু পেঁপে দিয়ে এরকম ভাবে একবার নাড়ু বানিয়ে দেখবেন। বানানো খুব সহজ আর খেতেও কিন্তু দারুণ লাগে। জাল করতে করতে বেশ একটা শুকনো শুকনো ভাব এসে গেছে। এবার আমি এটাকে নামিয়ে রাখবো, নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব, তারপরে নাড়ুগুলো বানাবো। একটা থালাতে তুলে একটু চাড়িয়ে রাখছি, তাহলে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। নাড়ুর পাকটা হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি নাড়ুগুলোকে পাকিয়ে নেব। আর খুব বেশি ঠান্ডা করে নিলে কিন্তু নাড়ুগুলো দেখবেন খুব একটা ভালো শেপ হবে না, তাই হালকা একটু গরম থাকবে সেই রকম অবস্থায় কিন্তু নাড়ুগুলোকে পাক দিয়ে নিতে হবে। নাড়ুগুলো পাক দেওয়ার আগে কিন্তু ভালো করে হাতে একটু জল লাগিয়ে নিতে হবে, তাহলে দেখবেন দিতে কিন্তু খুব সুবিধা হবে। হাতের তালুতে নিয়ে প্রথমে এইভাবে করে একটু চেপে নিতে হবে যাতে ভেতরটা একটু টাইট হয়ে যায়। দেখুন হাতে করে প্রথমে চাপ দিয়ে দিয়ে একটু টাইট করে নিয়েছি, তারপরে এইভাবে করে হাতের তালুতে রেখে একটু গোল করে নিতে হবে। এই দেখুন কাঁচা পেঁপে দিয়ে নাড়ু কতটা সহজে বানানো হয়ে গেল আর কত সুন্দর হয়েছে দেখুন। এইরকম ভাবে আমি বাকি নাড়ুগুলোকেও বানিয়ে নেব। আর একটু ছোট ছোট করেই বানাবো, নাড়ু যেহেতু একটু ছোট ছোটই ভালো লাগে, তবে মন চাইলে কিন্তু এর থেকে বড় সাইজও করে নিতে পারেন। সব নাড়ুগুলোই পাকানো হয়ে গেছে দেখুন, আর পাকানোর পর কিন্তু একদম জমে গেছে। এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, কোনোভাবে কিন্তু এগুলো বোঝা যাচ্ছে না যে এগুলো নারকেল ছাড়া শুধুমাত্র কাঁচা পেঁপে দিয়ে তৈরি করেছি। এবারে ভিতরটাও দেখাচ্ছি দেখুন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে, আর একদম কিন্তু জমে শক্তও হয়ে যায়নি। আর কাঁচা পেঁপে দিয়ে যে এত সুন্দর নাড়ু হয় সেটা কিন্তু ধরতেই পারবেন না কাউকে খাওয়ালে। নারকেল ছাড়া কাঁচা পেঁপে দিয়ে যে এত সুন্দর নাড়ু বানানো যায় সেটা কিন্তু বাড়িতে না বানালে ভাবতেই পারবেন না। যারা নাড়ু খেতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই করে একবার এই কাঁচা পেঁপে দিয়ে নাড়ু বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। আর যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য, না দেখে বুঝতে পারবে না খেয়ে বুঝতে পারবে এটা কাঁচা পেঁপে দিয়ে তৈরি। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।